আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত বিজনেস বৃন্দ, আপনারা রকেটের মাধ্যমে কীভাবে ভাউচার পয়েন্ট অ্যাড করবেন সেটা আজকে দেখানো হবে। সেজন্য আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। আমরা চলে যাব ভাউচার পয়েন্টে। দেখতে পাচ্ছি যে এখানে ভাউচার পয়েন্ট রয়েছে। ভাউচার পয়েন্টে আমরা চলে যাব। এরপর দেখতে পাচ্ছেন বিকাশ রকেট এখানে রয়েছে। এখান থেকে আপনি এখানে যে কোনো ধরনের অ্যামাউন্ট আপনি সিলেক্ট করতে পারেন, অথবা এখানে আপনি লিখে দিতে পারেন। ধরেন 10 টাকা আপনি অ্যাড করবেন, পেমেন্টে ক্লিক করুন। এরপর এখানে বিকাশ রয়েছে, রকেট রয়েছে, তো আমরা রকেটে ক্লিক করে দেব। এখন আমাদের কাজ হচ্ছে এই যে এই নাম্বার, প্রাপক নাম্বার হিসেবে এই নাম্বারটি লিখুন, ঠিক আছে। তো এই নাম্বারে কি করার জন্য বলছে দেখেন, এই নাম্বারে বলছে আপনার সেন্ড মানি করার জন্য। সেন্ড মানি করার জন্য কেউ পেমেন্ট করবেন না, বিকাশে পেমেন্ট করার সিস্টেম। কিন্তু রকেট দিয়ে যদি আপনি টাকা অ্যাড করতে চান সেক্ষেত্রে এই নাম্বারে আপনি সেন্ড মানি করবেন। তাহলে এই নাম্বারটা আমরা কপি করে নেব, ঠিক আছে। কপি করে নিয়ে আমরা এই নাম্বারে রকেট থেকে সেন্ড মানি করে দেবো। সেন্ড মানি করে যে ট্রানজেকশন আইডিটা ওটা কপি করে অবশ্যই এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দিয়ে ভেরিফাইতে ক্লিক করে দেবেন, তাহলে আপনার টাকাটা ভাউচার পয়েন্টে অ্যাড হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন।